সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের রায় দিয়েছেন সুপ্রিম কোর্ট আপিলেট বিভাগ। এই রায়ের ফলে চোদ্দ বছর পর আবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আমাদের সংবিধানে সংযুক্ত হলো। মূলত রাজনৈতিক দলগুলোর মধ্যে সুষ্ঠু নির্বাচনকে ঘিরে আস্থাহীনতার কারণে এই ব্যবস্থার প্রচলন হয়েছিল আমাদের দেশে। এর গোড়াপত্তন ছিল উনিশশো একানব্বই সালের নির্বাচন। একানব্বই সালের উনিশশো একানব্বই সালে যে এরশাদ সরকারের পতনের পর রাজনৈতিক দলগুলো মিলে, সকল রাজনৈতিক দলগুলো মিলে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার অধীনে একটা নির্বাচন করতে চেয়েছিলেন এবং সেই নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনটা সুষ্ঠুতার গ্রহণযোগ্যতার দিক থেকে এখন পর্যন্ত সবচাইতে গ্রহণযোগ্য নির্বাচনের একটি। এ কারণে এই ব্যবস্থার প্রতি একটা সাধারণ মানুষেরও একটা আগ্রহ জন্মায় এবং রাজনৈতিক দলগুলো মনে করেছিলেন যে এই ব্যবস্থার ফলে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার ফলে আমাদের আগামী দিনের যে ভোটের কারচুপি বা ভোটের অনিয়মের যে বিষয়গুলো আছে সেগুলো দূর করা যাবে। এবং উনিশশো চুরানব্বই সালে একটা নির্বাচনকে নির্বাচন যেটা মাগুরা নির্বাচন ছিল, সেই মাগুরা নির্বাচনের ব্যাপক অনিয়মের প্রেক্ষিতে উনিশশো ছিয়ানব্বই সালে সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তনের জন্য যে দাবিটা জোরালো হয় রাজনৈতিক মহলে, যার ফলে উনিশশো ছিয়ানব্বই সালে সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আমাদের দেশে চালু হয়। এরপর দুটি নির্বাচন আমরা দেখেছি অত্যন্ত সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হয়েছিল এবং এই নির্বাচনগুলোর মাধ্যমে কোনো ভোট কারচুপি বা অনিয়মের খুব বেশি একটা ঘটনা ঘটতে দেখা যায়নি। কিন্তু এই ব্যবস্থাটিকে আমরা খুব সুন্দরভাবে এগিয়ে নিতে পারিনি, যার ফলে দেখা গেছে যে রাজনৈতিক দলগুলো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে একটা রাজনৈতিক দলগুলো প্রশ্ন তোলে এবং যার প্রেক্ষিতে ওয়ান ইলেভেন আসে আমাদের দেশে। তো দুই হাজার আট সালের নির্বাচনের পর আওয়ামী লীগ সরকার এসে দুই হাজার এগারো সালে ত্রয়োদশ সংশোধনী বাতিলের জন্য চেষ্টা করে এবং আদালতের রায়ের মাধ্যমে সেই ত্রয়োদশ সংশোধনীটি বাতিল করা হয়। মূলত এটা ছিল আওয়ামী লীগের একটা সুদূর প্রসারী পরিকল্পনারই ফসল। আওয়ামী লীগ সরকার চেয়েছিলেন যে ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য এবং নিজেদের নিয়ন্ত্রণে রেখে নির্বাচন ব্যবস্থাটাকে চালু করার জন্য, যার ফলশ্রুতিতে আমরা গত তিনটি ইলেকশন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তো দেখিনি এবং ব্যাপক অনিয়ম, কারচুপি এবং নানা ধরনের অনিয়মের বিষয়গুলো এই তিনটি নির্বাচনের মাধ্যমে এসেছে। তখন থেকে আসলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা ফেরানোর জন্য বিভিন্ন মহলে একটা দাবিও ছিল। সেই দাবির প্রেক্ষিতে আওয়ামী লীগ সরকার কোনো ব্যবস্থা নেয়নি বা উদ্যোগ নেয়নি। এখন অন্তর্বর্তী সরকার সময়ে আমরা সেই ইয়াটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ত্রয়োদশ যে সংশোধনীটি বাতিল করা হয়েছিল সেটা পুনর্বহালের জন্য আবেদনের প্রেক্ষিতে আজ সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের আপিল বিভাগ সেটা পুনর্বহালের আদেশ দেন। এর ফলে বলা হচ্ছে যে এইবারের নির্বাচনে না, পরবর্তী নির্বাচন থেকে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা আমাদের দেশে চালু থাকবে। তো মূলত রাজনৈতিক দলগুলোর মধ্যে আস্থাহীনতা থেকে তো আমাদের এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার জন্ম হয়েছিল। আবার এই তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা নিয়েও রাজনৈতিক মহলে, রাজনীতিবিদদের মধ্যে যে একটা বিভেদ তৈরি হয়েছিল সেটাও কিন্তু আছে। তো মূলত আসলে নির্বাচনকে সুষ্ঠু করার জন্য রাজনৈতিক সদিচ্ছাটা খুবই জরুরি এবং জনগণ চায় যে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তার প্রতিনিধি নির্বাচন করতে, দেশের শাসনভার তার কাছেই দিতে চায় যারা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে আসলে পরবর্তীতে ক্ষমতায় আসে। তবে দেখার বিষয় হচ্ছে যে এই ব্যবস্থাটা আমাদের চালু রাখতে গিয়ে আমাদের আর কোনো বাধার মুখে পড়তে হয় কিনা।